আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে বৃহৎ আদি ও আসল তন্ত্র মন্ত্রসার। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, আমরা আবারও বলছি, বৃহৎ আদি ও আসল তন্ত্রমন্ত্র সার এই বইয়ের পিডিএফ ফাইলটি যারা সংগ্রহ করতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন একাত্তর পৃষ্ঠা টোটাল। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, দেহ বন্ধন আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা এই দেখুন অনেক ধরনের সাধনা আপনারা পেয়ে যাবেন। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনারা দেখুন কী ধরনের সাধন রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং আমাদের কাছ থেকে সকল ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। এবং যারা অরিজিনাল বইগুলো সংগ্রহ করতে চান, আপনারা অরিজিনাল বইগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল বইগুলো আমরা সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। পিডিএফ ফাইলগুলো আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে থাকি। তো দর্শক, এছাড়া আপনারা আমাদের কাছ থেকে উর্দু, হিন্দি, বাংলা, নাগরি, ফার্সি সহ সকল ধরনের পিডিএফ আকারের ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা সংগ্রহ করতে চান পিডিএফ ফাইলগুলো অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।